যিনারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মাথার ঘাম পায়ে ফেলে মাটি আঁকড়ে সোনালি ফসল ফলান, ওনাদের স্যালুট। এনারা আছেন বলে আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন, দুমুঠো অন্ন আমরা পাই সহজে।
তো ফ্রেন্ডস, ফাইনালি রাস্তায় যেতে যেতে দেখলাম এনাদের সঙ্গে রাস্তায় দেখা হলো। এনারা চাষ করে ফিরছেন। আপনাদের বাড়ি কোথায়? এইখানে লোকাল? আপনারা কি প্রতিদিন এত দূর থেকে আসেন কাজ করতে? তো এনারা প্রতিদিন এত দূর থেকে আসেন, হেঁটে হেঁটে আসছেন, আবার হেঁটে হেঁটে যাবেন। তো এনারা সত্যি কথা বলতে কি ফসল ফলান বলে উপরতলার মানুষরা মানে দুমুঠো অন্ন পান বা সুযোগ সুবিধা পান। এনারা মাটি আঁকড়ে মাটিতে থেকে ওনারা কষ্ট করেন বলে। তো আমার মনে হলো যে এনাদের জন্য, এনাদের মুখে সামান্য আমার যতটা সামর্থ্য, তো এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম, তো আপনাদের সবার হাতে তুলে দেব। তো আপনারা খুশি তো? হ্যাঁ।
সামান্য খুশিকে ভাগ করে নেওয়াই হলো মানবতা, আর এই মানবতা যেন প্রতিটা মানুষের মধ্যে বেঁচে থাকে। জয় হিন্দ।